Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে বিয়ের দিন, আজকে হচ্ছে 6ই ফেব্রুয়ারি, আজকে কাকার বিয়ে। তো আজকে এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, আর তার সাথে খাওয়া দাওয়া তো হবেই, আর তার সাথে একটা কাজ আছে আমাদের, সেটা হচ্ছে তত্ত্ব সাজানো। তো যেটুকু পারবো সেটুকুই ভিডিওটা করবো আর কি। তো সেভাবে বুঝতে পারছো ক্যামেরা তো মানে ধরতে বলতে পারবো না কাউকে, একটু যেটুকু ফোন রেখে যেটুকু হয় আর কি, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব তত্ত্ব সাজানোটা। তো চলো এখন যাওয়া যাক বিয়ে বাড়ি। স্টার্ট করি।
পাত্র
চাপে আছে খুব, দেখে মনে হচ্ছে খুব চাপ।
এই যা মিলে গেল।
দেখ দেখি খুঁটতে হবে নখ দিয়ে, বুঝেছিস? এখানে একটু রাখতে হয় দিস না, তুই আঙুল দিয়ে রাখতে হয়।
তুই করে দে মা। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি কোনটা কোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ওর
একবার সেকে গিয়েছে। হ্যাঁ, ওর মধ্যে ঢুকিয়ে রাখ, তাহলে একদিকে ভালো হবে। খুশি রাখা কোন বাড়িতে আছে? এই বাড়িতে সব জেঠিমাদের বাড়ি কেউ নাই?
আপাতত যায়নি তো,
মুন্নি টাকা পাইছে?
আজকে যাবে।
সব জায়গা সব অসুবিধা
আমাদেরকে মুনিদেরা বলেছিল, কিন্তু কি করব, আবার অলিভ মামারা ফোন করেছিল তো।
বলেছিল, কিন্তু আমাদের তো জায়গা নাই, আমাদের তো জায়গা নাই। আর অলিদা আসবে ওই জন্যই রাখতে হবে। তা ওদেরকে দিয়ে আমাদেরকে নিচে শুতে হবে। ছেলে কেমন পারে, আমি পারলামই না, এত সেকে গিয়েছে।
হ্যাঁ, এবার এখানে একটা দিয়ে দাও, এখানটা একটা। ওইখানেও তো কিছু তত্ত্ব পড়ে আছে,
এখানে মিডিলে
এখান থেকে নিয়ে এইগুলো এর মধ্যে দিয়ে দিলে পড়বে না, ভালো লাগবে। ব্যাস, এমন করে নিলাম, তাহলে এই জিনিসটা সেট থাকবে। এটা কোথায় গেল?
দিব পারবো?
দাঁড়াও, প্রথম আমি কোনোদিন তত্ত্ব সাজাইনি, প্রথমবার সাজাচ্ছি। ও ওইটা আবার করতে হবে না, এটা সেটিংটা, ও সেটিংটা করার আগে আবার নামটা কার কার নাম এটা লিখে রাখতে হবে, দেখতে হবে কার। এটা দিয়ে দাও কর্নারে, আর এখানে একটা দিলেই হয়ে যাবে।
দাও এখানটা একটা দিয়ে দাও, তাহলে হয়ে যাবে। হ্যাঁ ব্যাস কমপ্লিট, সেটা এই তত্ত্বটা কমপ্লিট হয়ে গেল।
ভালো আসছে না ছবি।
না আসছে সে না আসুক, ভিডিওটা থেকে যাবে, বুঝলে তো।
আর ভিডিওটা যখন রাকেশ দেখবে।
ওই যে আর একজন হাজির, আর একটা।
এই যে বর, এটা সেকেন্ড বর।
এটা হলো নিব্বর।
হ্যাঁ, এটা আবার বলছে আমার বিয়ে। এটা আবার কোথায় ফেললো কে?
এই মারামারি করে না,
এই
কোথায় দেবো, কোথায় দেবো বল বল বল।
এই সন্টু,
কোথায় দেবো বল?
এখানে দাও।
আমাদের সময় জেমস ছিল না, অন্য চকলেট
আমাদের কোন চকলেট?
এরকমই কালারের ছোট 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 চকলেট ছিল।
ওই তো আমাদের ওখানেও পাওয়া যায়।
কাকা এসো গো, তুমি আগে আমার
এই মা লেখাটা দিয়ে দিতাম।
ওটা হয়ে গিয়েছে, বয়স্ক বয়স্ক শাড়ি হয়ে গেছে, সাজানো কমপ্লিট কিছুটা, আরও এখনো বাকি আছে, ওইদিকে আছে, এদিকে আছে।
সব তত্ত্ব হয়ে গেছে, এই করে তত্ত্ব
না না আছে,
হয়নি, যে কটা পেলাম
ও তো তোর পিছনে একটা
হ্যাঁ পেছনেও একটা আছে,
কটা সাজিয়ে দিলাম। এবার
উপরে উপরে সাজিয়ে দিয়ে দিয়ে আসি, তারপর
যে কটা আছে এখনো আছে, এখনো আছে। হ্যাঁ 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 চল।
খেয়ে দিয়ে আসি, তারপর সাজিয়ে দেবো। এটা লাগবে না, এটা
হ্যাঁ হ্যাঁ ওগুলো থাক, চলে আয়, আয় দেখি ওই দিকটায়।
সাজানো হয়, কিন্তু ঘট মাট বসে আর থাকে না। এবার আঙুলে যে ওই একই রকমই তো তোমরা দুজনে, বুঝতে পারিনি অতটা।
একই রকম
খুবই কাজের, হ্যাঁ
ভালোই সাজিয়েছে।
আমাদের ছেলে মেয়ে সবই কাজের।
হ্যাঁ সত্যি কাজের ছেলে।
আমাদের টুসিও যেমন, আমার মেয়েও তেমন।
হুম হুম হুম। আর এই ছেলেও খুব কাজের। আর ছোট ছোট কি সুন্দর, আর মিশুকেও আছে খুব।
ভীষণ।
হ্যাঁ
আমাদের তিনটে ছেলে মেয়েও খুব মিশতে পারে, যেখানে যাবে সেখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমারটাও তাই।
তাছাড়া আবার কি, মানুষের সঙ্গে কিছুই পারে না।
হ্যাঁ।
হয়নি এগুলো আমার।
না বাবা, হয়নি। কি হওয়ার জিনিস তাড়াতাড়ি।
এগুলো তো এই ভালোগুলো তো দিতে হবে।
দাও দাও।